আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের 105 নম্বর পৃষ্ঠায় রয়েছে তোমাদের যে কবিতাটি দেওয়া আছে বাবরের মহত্ত, এই কবিতা থেকে তোমাদের অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং হচ্ছে 106 নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, একই সাথে 107 নম্বর পৃষ্ঠায় দুটি srijonshil প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর হচ্ছে আনসারগুলো এখন আমরা দেখবো, ঠিক আছে? তো প্রথমটা দেখো, বহুনির্বাচনী প্রশ্ন এখানে আমাদেরকে বলছে বাবরের মহত্ত কবিতাটি কালিদাস রায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পর্ণপুট, খ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা দেখো, জয়ী বলিব না এ দেহে রহিতে পান কে এ প্রজ্ঞা করেছিল? সংগ্রাম সিং, খ নাম্বারটা এটা হবে। আচ্ছা, বীরবুগ্গ এ বসুধা এ কথার অর্থ কি? কথার অর্থ হচ্ছে বীর পুরুষরা এই পৃথিবীতে মর্যাদা পেয়ে থাকে, তার মানে ক নাম্বারটা হবে। বাবরের মহত্ব কবিতায় ফুটে উঠেছে ক্ষমাশীলতা, বীরত্ব, মহানুভবতা, তিনটাই, গ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, নিচের চরণটি দুটি পড়ো এবং 5 ও 6 নম্বর প্রশ্ন উত্তর দাও। কেটেছে আমার প্রতিহিংসার অন্ধ মোহেরে গোর, সপীর্ণ জীবন করুন এখন দণ্ডবিধান মোর। কেটেছে আমার প্রতিহিংসার অন্ধমোহের গোর, কার প্রতিহিংসার গড় কেটেছে? চৌহানের, ক নাম্বারটা হবে। করুন এখন দণ্ডীবন মোর, কিসের দণ্ডীবনের কথা এখানে বলা হয়েছে? প্রতিহিংসার অন্ধমোহরের অপরাধে, তিনটাই, গ নাম্বারটা হবে। তো আমরা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আনসারগুলো দেখে ফেললাম। তো এবার দেখো আমাদেরকে srijonshil দেওয়া আছে দুইটা। তো প্রথম সৃজনশীলটা দেখো, প্রচণ্ড বন্যায় ডুবে যাওয়া টাঙ্গাইলের ব্যাপক অঞ্চল, অনেকেই ঘরবাড়ি ডুবে যায়, নিরাশ্রয় হয়ে পড়ে অগণিত মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত এমনি একটি পরিবার নৌকায় চড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছোটে। তীব্র স্রোতের টানে নৌকাটি উল্টে গেলে সবাই সাঁতার কেটে উঠে এলেও জলে ডুবে যায় একটি শিশু। তো বড় মিয়া নামের এক যুবকের দৃশ্য দেখে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করেন শিশুটিকে। কুলে উঠে অসুস্থ হয়ে পড়েন তিনি এবং ডাক্তার এসে পরীক্ষা নিরীক্ষা করে জানালেন বড় মিয়া আর বেঁচে নেই। আচ্ছা, ক নাম্বারটা দেখো, রণবীর চৌহান কে ছিলেন? রণবীর চৌহান ছিলেন চিতুরের এক তরুণ যোদ্ধা, চিতুরের এক তরুণ যোদ্ধা রণবীর চৌহান, ঠিক আছে? আচ্ছা, তারপরে খ নাম্বারটা, বড়ই কঠিন জীবন দেওয়া যে জীবন নেওয়ার চেয়ে কেন? বড়ই কঠিন জীবন দেওয়া জীবন নেওয়ার চেয়ে উক্তিটি দ্বারা কবি জীবন প্রদানের এবং গ্রহণের মধ্যে পার্থক্য তুলে ধরেছেন। তো এখানে কবি বোঝাতে চেয়েছেন যে একজন মানুষের জীবন নেওয়ার সহজ কাজ হলেও জীবন দেওয়ার মধ্যে অনেক বড় কঠিনতা থাকে। জীবন দেওয়া মানে অন্যের অন্য কিছু ত্যাগ করা, ভালো কাজ করা, অন্যের জীবন রক্ষা করা, এটি অনেক বড় দায়িত্ব ও আত্মত্যাগের কাজ। গ নাম্বারটা, উদ্দীপকে বর্ণিত বড় মিয়ার আচরণে বাবরের মহত্ব কবিতায় ফুটে ওঠা দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত বড় মিয়া একটি মহৎ চরিত্র হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তার ঘটনার সঙ্গে বাবরের মহত্ব কবিতার দিল্লির রাজপথ এক পাগলা হাতির আক্রমণ থেকে একটি শিশু জীবন রক্ষার ঘটনার দেখা যায়। কালিদাস রায় রচিত বাবরের মহত্ত কবিতার সম্রাট বাবরের ছদ্মবেশ ধারণ করে দিল্লির রাজপথ হাঁটছিলেন। একদিন একটি পাগলা হাতির মানুষের উপর আক্রমণ করে আর সবাই ভয়ে পালিয়ে যায়। এমন পরিস্থিতিতে একটি শিশুকে রাজপথ পরে থাকতে দেখে বাবরের নিজের জীবন ঝুঁকি নিয়ে শিশুটিকে হাতির পায়ে তলায় পিষ্ট হওয়া থেকে রক্ষা করেন। ঠিক আছে, এটার সাথে মিলে যায় আর কি ব্যাখ্যাটার সাথে। উদ্দীপকটিতে বাবরের মহত্ব কবিতার একটি বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও সম্ভব ধারণ করে না, যুক্তি সহ বুঝিয়ে লেখো। উদ্দীপকটিতে বাবরের মহত্ব কবিতার একটি বিশেষ দিক প্রতিফলন ঘটেছে, তবে পুরো কবিতার ভাব প্রকাশিত হয়নি। কালিদাস রায় রচিত বাবরের মহত্ব কবিতার পুরো কবিতা জুড়ে মুঘল সম্রাট বাবরের কৃতিত্ব, সাফল্য, মহানুভবতা এবং শাসন ক্ষমতা বজায় রাখার জন্য তিনি যে পদক্ষেপগুলো নিয়েছেন তা ফুটে উঠেছে। কবিতায় বাবরের চিন্তা এবং কাজের মাধ্যমে এক মুঘল শাসক বুঝতে পেরেছিলেন যে শুধু ভারতীয় ভূমি দখল করলেই হবে না, তাকে এদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিতে হবে। তার মানবিক দৃষ্টিভঙ্গি ও জাতিভেদ প্রথার ঊর্ধ্বে উঠে মানবতার প্রতি তার ভালোবাসা প্রকাশ পেয়েছে। আচ্ছা, 2 নম্বর srijonshil দেখো, বাঁচিতে চাই না আর জীবন আমার সামিলাম, পীরপুত পথে আপনার ইব্রাহিমের গুপ্তঘাতক আমি ছাড়া কেউ নয়, ওই আশিখানা ওই বুকে হারুন সত্তর হোক জয়। ঠিক আছে, তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন আমাদেরকে করছে, বাবরের আসল নাম কি? ঠিক আছে, বাবরের আসল নাম কি? আচ্ছা, বাবরের আসল নাম হচ্ছে মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। খ, সপিন জীবন করুন এখন দণ্ডবিধান মোর, উক্তিটি কার এবং কেন? উক্তিটি চিতুরের রাজপুত যুবক রণবীর চৌহানের। রণবীর চৌহান সম্রাট বাবরের হত্যা করার সংকল্প নিয়ে পথে পথে ঘুরছিলেন, কিন্তু দিল্লির রাজপথে একদিন তিনি স্বচক্ষে দেখলেন কিভাবে বাবরের নিজের জীবন বিপন্ন করে একটি শিশুর প্রাণ রক্ষা করলেন। এ ঘটনা রণবীর চৌহান দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়। তিনি বুঝতে পারেন বাবরের একজন সত্যিকারের মহৎ ও যোগ্য শাসক, তো যিনি মানুষের জীবন রক্ষাকে নিজের জীবনের চেয়েও মূল্যবান মনে করেন। উপলব্ধি তাকে বাবরের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে এবং প্রতিহিংসামোহ ভেঙে যায়। গ, উদ্দীপকে উল্লিখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সাথে বাবরের মহত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করা। উদ্দীপকে উল্লিখিত ইব্রাহিমের গুপ্তঘাতক এবং বাবরের মহত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীর রণবীর চৌহান উভয়ের মধ্যে প্রথমে প্রতিশোধ স্পৃহা এবং পরে আত্মসমর্পণের মানসিকতা লক্ষ্য করা যায়। উদ্দীপকে দেখা যায় গুপ্তঘাতক ইব্রাহিম লোদির হত্যার জন্য দায়ী এবং তিনি অপরাধ মন্দিরে ভুগছেন এবং তাই তিনি আত্মসমর্পণ করে সত্য ও ন্যায়ের বিজয়ের কামনা করছেন এবং তিনি নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত এবং শাস্তি গ্রহণ করতে রাজি। তারপর গ নাম্বারটা দেখো যে উদ্দীপকটি বাবরের মহত্ব কবিতার সমগ্র ভাব প্রকাশে কতটুকু সক্ষম তা যুক্তি সহকারে বুঝে লেখো। উদ্দীপকটি বাবরের মহত্ব কবিতার মূল ভাবের কিছুটা প্রতিফলন ঘটলেও পুরো কবিতার ভাবকে ধারণ করতে সক্ষম হয়নি, কারণ বাবরের মহত্ব কবিতা কেবল আত্মসমর্পণ, প্রতিশোধ ত্যাগের চেতনা নয়, বরং বাবরের সামরিক বীরত্ব, শাসন নীতি, মহানুভবতা, মানবিকতার সমন্বিত রূপ তুলে ধরে। উদ্দীপক ইব্রাহিম লোদির গুপ্ত অর্থাৎ গুপ্তঘাতক তার প্রতিহিংসার মোহ কাটিয়ে আত্মসমর্পণ করেন। তো তিনি যেমন বাবরের মহত্ব কবিতার রণবীর চৌহান বাবরের মহত্ব দেখে তার বিরুদ্ধে ষড়যন্ত্র ছেড়ে আত্মসমর্পণ করেন। উভয় ক্ষেত্রে চরিত্রগুলো প্রথমে প্রতিশোধ পরায়ণ থাকলেও একজন ন্যায়পরায়ণ মহান শাসকের গুণাবলী দেখে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী অন্য একটা সমাধান করবো কবিতার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।